আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের গত এক বছরে আমরা বিভিন্ন ক্ষেত্রে রেকর্ড স্থাপন করতে দেখছি এবং নিঃসন্দেহে এই রেকর্ডগুলো আমাদের জন্য খুব মঙ্গলজনক নয় এবং সব ধরনের প্রথা ভেঙে, আমার যদি ভুল না হয়ে থাকে, সব ধরনের প্রথা ভেঙে আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের বাসভবনে যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বৈঠক করলেন, সেটিও সম্ভবত একটি রেকর্ড স্থাপন করা হলো। কেন সে বিষয়ে আসছি। বাংলাদেশে এই মুহূর্তে যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত রয়েছেন ট্রাসি জ্যাকবসন, তিনি গত কয়েকদিন ধরে যে হঠাৎ করে তার তৎপরতা বাংলাদেশের রাজনীতিতে শুরু করে দিলেন, এটি চোখে পড়ার মতন। এবং তারই ধারাবাহিকতায় আমাদের প্রধান বিচারপতির সঙ্গে তিনি বৈঠক করলেন। প্রধান বিচারপতির সঙ্গে ডিপ্লোম্যাটরা দেখা করতেই পারেন, এর আগে অন্যান্য প্রধান বিচারপতির সঙ্গেও বিভিন্ন রাষ্ট্রের বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূতরা তারা বৈঠক করেছেন, কিন্তু কোথায় করেছেন? প্রধান বিচারপতির কার্যালয়ে, সুপ্রিম কোর্টে তার চেম্বারে। কিন্তু ট্রাসি জ্যাকবসন তিনি বৈঠক করলেন প্রধান বিচারপতির হেয়ার রোডের বাসভবনে। কেন বাসভবনেই সাক্ষাৎ করতে হলো? আমি আবারও বলি, আমার যদি ভুল না হয়ে থাকে, প্রথাগতভাবে প্রধান বিচারপতির চেম্বারেই সব ধরনের বৈঠক কিংবা সৌজন্য সাক্ষাৎগুলো হয়ে থাকে, অন্তত বিদেশি কূটনীতিকদের ক্ষেত্রে। সেখানে সেই প্রথা ভেঙে কেন তার বাসভবনেই এই বৈঠকটি বা সাক্ষাৎ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো? অনেক বড় প্রশ্ন। এবং আরও সন্দেহজনক ট্রাসি জ্যাকবসনের ক্ষেত্রে যে তিনি গত 3 মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো আমাদের প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করলেন। সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা তিনি একটি বিজ্ঞপ্তি দিয়েছেন, তাতে কি বলা হচ্ছে যে তারা দ্বিপক্ষীয় বিচারিক সহযোগিতা, মানবাধিকার সংরক্ষণ এবং আইনের শাসন সংক্রান্ত বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। বৈঠকটি চলেছে আমরা যতদূর জানি প্রায় 30 মিনিট। এই 30 মিনিটে নিশ্চয় অনেক কথা হয়েছে এবং যেটি স্পষ্ট, 2024 সালের 7 জানুয়ারির আগ পর্যন্ত তৎকালীন বিরোধী দলগুলোর সঙ্গে একের পর এক কিংবা গভীর রাতে যে একের পর এক বিতর্কিত বৈঠকগুলো করে যাচ্ছিলেন তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস, তার সেই ভূমিকায় এখন ট্রাসি জ্যাকবসন। আমরা দেখলাম যে এনসিপি নেতাদের সঙ্গে ট্রাসি জ্যাকবসন বৈঠক করলেন, জামাতের সঙ্গে তো বৈঠক করেছেনই, এবং এনসিপির পর জাতীয় ঐকমত্য কমিশনের vice chairman doctor Ali Riaz এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, তারাও সাক্ষাৎ করলেন। এবং এটি অনেক বেশি দৃষ্টিকটু, আমাদের জন্য লজ্জার। কেন? তারা চা খাওয়ার নিমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু আসলে কি হয়েছে? ডক্টর আলী রিয়াজ যে বক্তব্য দিয়েছেন, কমিশনের অন্যতম প্রভাবশালী সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার তিনিও একই কথা বলেছেন যে তারা জানতে চেয়েছিলেন আমাদের সংস্কার কার্যক্রমের কি অবস্থা, কতদূর এগিয়েছে, এবং তারা রীতিমতো ব্রিফ করে এসেছেন। এর আগে লন্ডনে ট্রাসি জ্যাকবসন দেখা করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। এটিও একটি নজির স্থাপন করা হয়েছে। তারেক রহমান তো দীর্ঘদিন, প্রায় 17-18 বছর লন্ডনে রয়েছেন, আর কোনো রাষ্ট্রদূত তো তারেক রহমানের সঙ্গে দেখা করেননি। এখন বলতে পারেন যে তারেক রহমান তো মামলা আসামি ছিল, মাত্র কিছুদিন আগে তিনি সব মামলা থেকে অব্যাহতি পেয়েছেন, যদি একটা মামলা এখন আপিল শুনানি চলছে সুপ্রিম কোর্টে। কিন্তু ঘুরে ফিরে সেই মার্কিন রাষ্ট্রদূত তো মানে প্রথম এবং শেষবার যেভাবে বলি না কেন দেখা করেছেন, অন্য কোনো দেশের রাষ্ট্রদূত দেখা করেননি। কি এমন প্রয়োজন, কি এমন গোপন কথা, কি এমন গোপন কিছু বক্তব্য আদায় করা তারেক রহমানের কাছ থেকে, যে যার জন্য ট্রাসি জ্যাকবসনকে লন্ডন গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে হলো? শেখ হাসিনা সরকারের পতনের জন্য যে আন্দোলনটি অনুষ্ঠিত হয়েছিল, মানে সংগঠিত হয়েছিল, সেখানে যুক্তরাষ্ট্রের যেই প্লট নির্মাণ করা ছিল সেটা অনবরত বলা হচ্ছে, অনেকেই বলছেন, আমিও অনেকবার বলেছি, এটি নতুন কিছু নয়। সেই যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে তাদের যে রাজনৈতিক তৎপরতা, কূটনৈতিক তৎপরতার আড়ালে খেয়াল করে দেখুন, বিএনপি গত কিছুদিন আগ পর্যন্ত করিডোর ইস্যুতে, বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার ইস্যুতে সোচ্চার ছিল এবং তারা স্পষ্ট করে বলেছিলেন কোনো অবস্থাতেই অন্তর্বর্তীকালীন কোনো সরকার এ ধরনের কোনো চুক্তি করতে পারে না, এগুলো যা করার নির্বাচিত সরকার করবে। কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ করেই একেবারে ইউটার্ন, বিএনপি সেখান থেকে ঘুরে দাঁড়ালো। কি কারণ?
চট্টগ্রাম বন্দর দুবাই ভিত্তিক যে প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের কাছে তুলে দেওয়া হচ্ছে, এটি সরকার বারবার বলেছে, গত দুদিন আগেও বলেছে যে খুব শিগগিরই ডিপি ওয়ার্ল্ডের হাতে বা বিদেশিদের হাতে, তারা তো আর বলে না যে তুলে দেওয়া হবে, তাদেরকে অপারেশনের জন্য নিয়োগ দেওয়া হবে, এই কথাগুলো বলে আসছে। কিন্তু বিএনপি সেখানে একেবারেই মুখে কুলুপ এঁটে আছে। এমনকি বিএনপির যে সহযোগী সংগঠন শ্রমিক দল, তারা তো চট্টগ্রাম বন্দরে আন্দোলনও শুরু করেছিল। কোনো অবস্থাতেই চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না, অপারেশন যা করার, পরিচালনা যা করার তা দেশীয় কোম্পানির মাধ্যমে করতে হবে। কোথায় গেল সেই আন্দোলন? কেন হঠাৎ করে থেমে গেল? এবং একথাও তো ওপেন সিক্রেট যে 13ই জুন লন্ডনে যে বৈঠকটি প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের মধ্যে, তারপরে এসে বিএনপির যে স্থায়ী কমিটি বৈঠক হয়েছিল, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ইউনূস সরকারের বিরুদ্ধে এই মুহূর্তে কিছু বলা হবে না। এমনকি চট্টগ্রাম বন্দর করিডোর ইস্যুতে যে কথাবার্তা বলা হয়েছিল কিংবা ইশরাক হোসেনের যে আন্দোলন চট্টগ্রাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসার জন্য, সেগুলো নিয়েও ডাইরেক্ট এই মুহূর্তে বিপরীত কিছু বলা যাবে না, এগুলো আস্তে আস্তে সরে আসতে হবে, এই ধরনের মন্তব্য করা হয়েছিল অন্তত ইশরাক হোসেনের ক্ষেত্রেই। অর্থাৎ সরকারকে টলাতে চাইছে না। বিএনপি আসলে কিসের আশায় আছে? এই মুহূর্তে তো দেশের মানুষের ভবিষ্যৎ পথরেখা অঙ্কন করার কথা বিএনপির। বিএনপি কেন এত বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ছে? এবং বারবার আমি বলে আসছি, বারবার বিএনপি যে বারবার ফাঁদে পা দিচ্ছে এবং চরম ফাঁদে পা দিচ্ছে, যে নির্বাচনের টাইম ফ্রেমটি ঘোষণা করা হয়েছে সেটির উপর নির্ভর করে এখন নির্বাচন হবে না। আমার মতো আরো অনেকে এখন বলা শুরু করেছেন যে নির্বাচন হবে না, হবে না, এটি চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, হবে না, নানান কারণের এবং এর পিছনের ব্যাখ্যাগুলো আমি এর আগে বর্ণনা করেছি। কষ্ট হয় বিএনপির জন্য, এত দীর্ঘ 50 বছরের একটি রাজনৈতিক দল, প্রায় 50 বছরের বয়স, সেই রাজনৈতিক দলটির নেতারা যে অনভিজ্ঞতার পরিচয় দিচ্ছেন এবং তারা নিজের দলের জন্য